স্টুডেন্ট আগামীকাল তোমাদের বৃত্তি পরীক্ষার ইংরেজি পরীক্ষা রয়েছে তো আমি তোমাদের কিছু ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ নিয়ে আলোচনা করছি তোমরা জানো যে ইংরেজি পরীক্ষায় তোমাদের প্যারাগ্রাফ থাকে আজকে ছিল তোমাদের বিজ্ঞান পরীক্ষা তো তোমাদের কার কেমন পরীক্ষা হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও এছাড়াও ইংরেজি পরীক্ষার জন্য আমি দু সাল থেকে দু সাল পর্যন্ত সমস্ত কোশ্চেন পেপার কিন্তু আলোচনা করা রয়েছে তোমরা প্রতিটি ইয়ার খুব ভালো করে পড়ো তবে দু এবং দু এই দুটো ইয়ার সব থেকে ভালো করে পড়ে যেও তোমাদের কিন্তু ইংলিশ পরীক্ষায় কিছু কবিতাও থাকবে তোমরা তোমাদের যে প্রাইমারি স্কুলের বই রয়েছে সেইখান থেকে কিন্তু কবিতা পরীক্ষায় কমন পড়ে তো তোমরা সেইখান থেকে কবিতাগুলো দেখে নিও আমি আজকে এখানে আলোচনা করছি দু সাল থেকে একদম দু সাল পর্যন্ত যা যা প্যারাগ্রাফ এসেছিল সমস্ত প্যারাগ্রাফ এই একটি ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু পেয়ে যাবে দেখো প্রথমে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর এসে এটি এসেছিল দু হাজার সতেরো সালে রবীন্দ্রনাথ ঠাকুর ওয়াজ এ গ্রেট ইন্ডিয়ান পোয়েট হি ওয়াজ বর্ণ ইন কলকাতা অন সেভেন মে এইটিন সিক্সটি ওয়ান হিজ ফাদার নেম ওয়াজ দেবেন্দ্রনাথ ঠাকুর অ্যান্ড মাদার নেম ওয়াজ শারদা দেবী হি রোট মেনি পোয়েম স্টোরিজ অ্যান্ড সংস হি গোট গোট got নোবেল প্রাইজ Prize in থার্টি for গীতাঞ্জলি হি wrote the ন্যাশনাল Anthem অফ ইন্ডিয়া জনগণ মানা দ্য গ্রেট ম্যান পাস্ট অ্যাওয়ে অন আগস্ট সেভেন নাইনটিন ফর্টি ওয়ান এরপর দেখো রয়েছে ইউর স্কুল এটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য এটি এসেছিলো দু হাজার উনিশ দু হাজার সতেরো দু হাজার পনেরো এবং দু হাজার তেইশ সালেও তো দেখো আওয়ার স্কুল নেম ইস যা যার স্কুলের নাম লিখে দেবে দে আর সিক্স হান্ড্রেড স্টুডেন্ট তোমাদের স্কুলে যতজন স্টুডেন্ট আছে সেটা লিখে দেবে অ্যান্ড ফিফটিন টিচার টিচারের সংখ্যাও তোমাদের স্কুলে যা রয়েছে সেটাই লিখবে ইন আওয়ার স্কুল দ্য টিচার টিস অ্যান্ড লাভ আস উই রেসপেক্ট দেম আই এনজয় গোয়িং টু স্কুল এভরিডে আই এম প্রাউড অফ মাই স্কুল এরপরে দেখো নেক্সট রয়েছে আচার্য প্রফুল্লচন্দ্র রয় এটি একবারই এসেছিল পরীক্ষায় আচার্য প্রফুল্লচন্দ্র রয় ওয়াজ দ্য গ্রেট টিচার অ্যান্ড সায়েন্টিস্ট হি ওয়াজ বর্ণ ইন ইস্ট বেঙ্গল অন আগস্ট টু এইটিন সিক্সটি ওয়ান হিজ রিসার্চ মেড হিম ফেমাস অল ওভার দ্য ওয়ার্ল্ড হি ডায়েট অন জুন সিক্সটিন নাইনটিন নাইনটি ফোর এরপর রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এসে এটি এসেছিল দু হাজার পনেরো এবং বাইশ সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ওয়াজ বর্ণ ইন বীরসিংহ ভিলেজ ইন পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট ইন এইটিন টোয়েন্টি হি ওয়াজ এ ফেমাস সোশ্যাল রিফর্মার বিদ্যাসাগর ওয়াজ এ ভেরি কাইন্ড হার্টেড পারসন হি ডায়েট ইন এইটিন নাইনটি ওয়ান নেক্সট রয়েছে টাইগার দ্য টাইগার ইজ এ ওয়াইল্ড অ্যানিম্যাল ইটস লং বডি ইজ ইউলিশ উইথ ব্ল্যাক স্ট্রাইপ অন ইট ইটস তিট অ্যান্ড নেইলস আর সার্ফ দ্য টাইগার ইজ আওয়ার ন্যাশনাল অ্যানিম্যাল এরপরে রয়েছে আওয়ার ভিলেজ যেটি এসেছিল দু চব্বিশ সালে মাই ভিলেজ নেম ইজ তুফানগঞ্জ ইট ইজ এ স্মল অ্যান্ড বিউটিফুল ভিলেজ মাই ভিলেজ ইজ সারাউন্ডেড বাই ট্রি ইন মাই ভিলেজ মোস্ট অফ দ্য ভিলেজার্স আর ফার্মার দেয়ার আর আর টু গভর্নমেন্ট প্রাইমারি স্কুল থ্রি হাই স্কুল অ্যান্ড এ হসপিটাল ইন আওয়ার ভিলেজ মাই ভিলেজ ইজ অ্যান আইডিয়াল ভিলেজ অ্যান্ড আই এম প্রাউড অফ মাই ভিলেজ এরপরে রয়েছে কাজী নজরুল ইসলাম এটি দু হাজার চব্বিশ সাল এবং দু হাজার আঠারো পরীক্ষা এসেছিল কাজী নজরুল ইসলাম ইজ ওয়ান অফ দ্য গ্রেট ইন্ডিয়ান পোয়েটস হি ওয়াজ বর্ণ অন টোয়েন্টি ফাইভ মে নাইনটি নাইন অ্যাট চুরুলিয়া ইন বর্ধমান ডিস্ট্রিক্ট হি রোট মেনি সংড অন আগস্ট টোয়েন্টি নাইন নাইনটিন সেভেন্টি সিক্স নেক্সট দেখো রয়েছে ফ্রেন্ড রিয়া ইজ মাই বেস্ট ফ্রেন্ড রিয়া আমার প্রিয় বান্ধবী শি রিডস উইথ ইন ক্লাস ফোর সে ক্লাস ফোরে পরে উই রিডস ইন সেম স্কুল আমরা একই স্কুলে পড়ি উই হেল্প ইন আদার ইন দ্য স্টাডি তারা আমরা একে অপরকে পড়াশোনায় সাহায্য করি শি ইজ ভেরি অনেস সে খুব সৎ সে নেভার টেল লাই সে কখনো মিথ্যা কথা বলে না উই শেয়ার ফোর্ট উইথ ইজ আদার ইন আওয়ার টিফিন আওয়ার্স আমরা আমাদের টিফিনের সময় আমাদের খাবার ভাগ করে খাই আই লাভ হার ভেরি মাছ শি ইজ এ ভেরি গুড স্টুডেন্ট শি অলসো লাভ মি এরপর রয়েছে উইন্টার উইন্টার ইজ দ্য ফিফথ সিজন ইন বেঙ্গল ইট ইজ দ্য কুলেস্ট অফ অল ভেজিটেবল ইজ ফাউন্ড প্লেন্টি দিস সিজন দ্য অ্যাটমসফিয়ার অল রাউন্ড লুকস প্লেজেন্ট প্রতিটি উচ্চারণ এবং বাংলা অর্থ আমার চ্যানেলে কিন্তু দেওয়া রয়েছে তোমরা ওপরে আই বাটনে ক্লিক করে প্রতিটি অধ্যায় যখন প্রতিটি ইয়ারের যখন সলিউশন করবে তখন কিন্তু সবগুলোই পেয়ে যাবে আমি এখানে ডিটেলসে আলোচনা করছি না তাহলে ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যাবে এরপর রয়েছে সিস্টার নিবেদিতা সিস্টার নিবেদিতা ওয়াজ বর্ন ইন আয়ারল্যান্ড ইন দ্য ইয়ার এইটিন সিক্সটি সেভেন শি কেম ইন কানেক্ট উইথ স্বামী বিবেকানন্দ ইন লন্ডন কালি দ্য মাদার দা ওয়েক্সেট্রা শি ওয়াজ কল্ড সিস্টার অ্যান্ড অ্যাপিএট গিভেন বাই স্বামী বিবেকানন্দ নেক্সট রয়েছে রেইনি সিজন রেইনি সিজন কামস আফটার দ্য সামার ইট অলসো কল্ড দ্য মনসুন সিজন দ্য স্কাই লুক ক্লাউডি ইন দিস সিজন পিভার্স দি রেইনি সিজন ইজ মাই ফেভারিট সিজন নেক্সট রয়েছে সুভাষচন্দ্র বোস এটি এসেছিল দু হাজার বাইশ এবং ষোলো সালে নেতাজি সুভাষ বোস ওয়াজ বর্ণ কটক ইন উড়িষ্যা অন জানুয়ারি টোয়েন্টি থ্রি 1897. His father was Janakinath Bose. As a student, he was brilliant. He fought against the British. তারপর দেখো রয়েছে মাই মাদার এরপর রয়েছে মাই মাদার এটি এসেছিল দু হাজার বাইশ সালে আমার বাড়ির পাশে একটি পুজো রয়েছে যার কারণে মাইক বাচ্ছে তো তোমাদের একটু প্রবলেম হচ্ছে একটু অ্যাডজাস্ট করে নিও মাই মাদৰ মাই মাদৰ ইজ মাই ফ্ৰেণ্ড ফিলোচফাৰ এণ্ড কাইট শি ইজ মাই ফষ্ট ইনষ্টিটিউচন মাই মাদাৰ ইজ এ হাউজৱাইফ শি টেক্স প্ৰ'পাৰ কেয়াৰ অফ আৱাৰ হেলথ এণ্ড হাইজিন নেক্সট রয়েছে সুন্দরবন দ্য সুন্দরবন ইজ ইন দ্য এক্সট্রিম সাউথ অফ বেঙ্গল টাইগার স্নেক অ্যান্ড অ্যালিগেটর লিভ ইন দ্য সুন্দরবন দ্য ওয়াটার ইজ সল্টি ইন সুন্দরবন ইট ইজ এ ফেমাস আমি তোমাদের সাজেস্ট করব আমার স্কুলটা খুব ভালো করে পড়ো এছাড়াও যে জীবনীগুলো রয়েছে যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রবীন্দ্রনাথ ট্যাগর নেতাজি সুভাষচন্দ্র বোস এগুলো একটু ভালো করে পড়ে যাও আর বাকিগুলো সবগুলোই দেখো এখানে কিন্তু খুব বড় নেই চারটে করে লাইন রয়েছে চার পাঁচটা করে তো তোমরা যদি পারো সবগুলোই পরে যেও সেটা কিন্তু খুব ভালো হবে এরপরে দেখো ইউর ফেভারিট ফুড মাই ফেভারিট ফুড ইজ চিকেন কারি ইট ইজ এ ভেরি টেস্টি ফুড ইট টেক ইট উইথ ব্রেড ইট হ্যাজ এ গুড স্মেল উইথ ইয়েলো কালার ভিডিওটি হেল্পফুল হলে ভিডিওটিতে একটি লাইক করে দিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো যাতে আমার ভিডিওগুলি সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায় নেক্সট আমি তোমাদের একটি গ্রামার ভিডিও নিয়ে আলোচনা করব দু সাল থেকে দু সাল পর্যন্ত সমস্ত গ্রামার সেখানে থাকবে তোমরা সেই ভিডিওটি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রেখো তোমাদের যদি কোনো প্রশ্নের কোনো সমস্যা থাকে তাহলে আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো আমি তোমাদের সেই নিয়ে একটি উত্তর আলোচনা করে দেব। সকলের জন্য বেস্ট উইশেস রইল তোমাদের লাস্ট এক্সাম সবার খুব ভালো হোক বেস্ট অফ লাক তোমাদের এরপর নেক্সট যদি কোনো বিষয়ের কোনো প্রশ্ন উত্তর লাগে তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য স্কুলের যে ফাইনাল পরীক্ষা হবে সেটি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো আমি চেষ্টা করব সেই বিষয় নিয়ে তোমাদের ভিডিও নিয়ে আসার জন্য থ্যাংকস ফর ওয়াচিং